জিবির ডাক্তার খুনি, জিবির ডাক্তার খুনি, জিবির ভিতরে বলে ডাক্তার করে। এই যে
তো আপনারা এই ভিডিওটা দেখছেন, দেখে কিতা বুঝছেন আমি কইতা পারি না, বা আমি একটা মেসেজও দিতাম চামু যে আজকে এই দায়িত্বের ভিতরে আছে, তারা কিভাবে গাফিলতি করে। দেন এই গাফিলতির ফলে একটা মায়ার, একটা বাবার প্রাণ গেছে গা, যে মেয়েটা আজকে অত দুঃখে ছুটে কান্দতাছে।
মেডিকেল কলেজে, এই কলেজে যে স্টুডেন্ট পড়বো, সব স্টুডেন্টের ভুল শিক্ষা দেওয়া হইব, ভুল শিক্ষা। এর লেগে জিবির পেপারে দুই দিন পরে পরে নিউজ পেপারে ওঠে,
তেলিয়ামুড়ার বাসিন্দা অধিকর দেবনাথ, তিনি একজন সর্বশিক্ষার শিক্ষক। শারীরিক অসুস্থতা বোধ করায় পরিবারের লোকজনেরা তাকে প্রথমে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করেন। অধিকর দেবনাথের কন্যা অভিযোগ করেছেন, ভর্তি হওয়ার আগে পর্যন্ত তার বাবার শারীরিক অবস্থার ততটা অবনতি ঘটেনি। অভিযোগ করে তিনি জানান, তার বাবার শরীরে নাকি হিমোগ্লোবিন কম বলে চিকিৎসকরা জানিয়েছে।
পত্রিকা তাড়াতাড়ি 2টার সময় পেশেন্ট আইছে, কোনো রকম ট্রিটমেন্ট শুরু করছে না, শুধু খালি একটা টেস্ট।
কবে নাগাদ আনছিলেন জিবিতে?
কালকে 2টার সময় আনা হয়েছে জিবিতে।
তো এইটাই যার যা হে বুঝে, ঠিক আছে? তো ব্যাপারটা এরম না, আজকে এই ঘটনাটা যে হইছে, কেরে হইতো, কের লাগিয়া? গাফিলতি আছে এটার ভিতরে কোনো কিছু? অতজন লোক থাকতে কেরে এই জিনিসটি কেরে ও? আমার প্রশ্ন সবের সামনে, অতজন কর্মচারী, অতজন যারা আছে, তারা কের লাগিয়া? গভর্নমেন্ট তো তাদের সব কিছু সুবিধা দিতাছে, দিতাছে, তো তারা কের লাগিয়া এরম ধরনের গাফিলতির কারণে হইব? একটা কথা কইতাম চাইতাছি যে যারা এই জিবির ভিতরে দায়িত্বে আছে, যারা কাজের প্রতি যারা কোনো কিচ্ছু মানে করে না, মানে অলস দেখাইতাছে, তাদের বিরুদ্ধে কঠোরতর কঠোর শাস্তি যেমন দে। আমি প্রথমত এই কথাটা কমু, কারণ যার যা হে বুঝে জিনিসটা কীরকম, ঠিক আছে? যার যাইতাছে হে বুঝতাছে জিনিসটা কীরকম। বাবা হারাইছে, যার বাবা হারা না, এর মাথার ভিতর সাত জায়গা, যার হারাইছে হে বুঝে। তো আমি একটা কথাই কমু, জিনিসটা ত্রিপুরার সবচাইতে বড় মেডিকেল জিবি, এটার গেলাম একটা মান সম্মান আছে, কয়েকটা লোকের কারণে জাস্ট এটা হইতাছে, ঠিক আছে? বাকি একটা কথাই কমু, বালাটিকে সার্ভে করেন, বালাটিকে যাচাই করেন, তারপরে যে এইসব কুকাণ্ড করে তার বিরুদ্ধে কঠোরতর কঠোর শাস্তির ব্যবস্থা করেন। আজকের লেগে ভিডিওটা অতখানই, বাকি আর কিতা কইতাম কোনো কিছু কুয়ানের মতন না। বাকি সবাই ভালা তো, সুস্থ তো, টাটা।